বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো কাশ্মীরি লঙ্কার পকোড়া। বন্ধুরা, আমি তোমাদেরকে একেবারে দোকানের মতোই কিন্তু এটাকে বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদেরকে এটা খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। বন্ধুরা, প্রথমেই দেখো আমি এখানে কাশ্মীরি লঙ্কা নিয়েছি। তো কাশ্মীরি লঙ্কাটাকে ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিলাম। তো এরকমভাবে কাটার কারণ হলো এর যে ভেতরের বীজটা থাকবে সেটাকে বের করতে হবে। এখন কিন্তু ভালোভাবে পরিষ্কার করে এই বীজগুলোকে বের করে নিতে হবে। একটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। ছাড়ানোর পর কিন্তু আমি এখানে দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম বেসন। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এক কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। এরপরে খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নেব। শুকনো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এটাকে মিক্স করে নেব। একটা পারফেক্ট কিন্তু ব্যাটারে পরিণত করে নিতে হবে। ঠিক আমি যেরকম বানাচ্ছি তোমরাও বানানোর চেষ্টা করো। অল্প অল্প জল দেবে আর মিক্স করবে। এখন কিন্তু দেখো আমার কিন্তু একটা পারফেক্ট ব্যাটারে পরিণত হয়ে গেছে। এরপরে পনেরো মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব। এদিকে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিলাম তেল। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, এর মধ্যে পেঁয়াজ কুচিও কিন্তু অ্যাড করে দিলাম। এটাকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে।
এখন কিন্তু আমার এটা ভাজা হয়ে গেছে। তো এরপরে এটাকে ভাজার পর কিন্তু আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পর লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এখানে সিদ্ধ আলু দিয়ে দেবো। এখানে কিন্তু আমি দুটো সেদ্ধ আলু ব্যবহার করেছি। তো সেদ্ধ আলুগুলোকে ভালোভাবে আমি এখানে দিয়ে দিয়েছি। দেখতেই পারছো নিশ্চয়ই যে আমি এটাকে ম্যাশ করে দিয়েছিলাম। এরপরে ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। দেন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। তো এটা হচ্ছে এর পুরোটা। তো এদিকে দেখতে পারছো যে কাশ্মীরি লঙ্কার ভেতর কিন্তু যখন এই পুরটা ঠান্ডা হয়ে গেছিলো তখন কিন্তু আমি এর মধ্যে এটাকে ভালোভাবে এর মধ্যে ভালোভাবে কিন্তু আমি ভরে দিয়েছিলাম। এখন বন্ধুরা একটা কিন্তু আমার রেডি, বাকিগুলোকেও কিন্তু সেম প্রসেসে বানিয়ে নেব। এখন কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এরপরে যেটা আমার পনেরো মিনিট পেস্টটা রাখা হয়েছিল সেটার মধ্যে দিয়ে দেবো গরম তেল। তিন চামচের মতো এখানে তেল দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো ব্যাটার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এরপরে এই লঙ্কাটা আমি এর মধ্যে ডুবিয়ে ভালোভাবে কিন্তু কোট করে নেব। কোট করার সঙ্গে সঙ্গে কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। আর সত্যি বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার যে পকোড়াটা থাকে, মানে আমি যেটা বানাচ্ছি সেটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একেবারে দোকানের মতোই। আমি কিন্তু আরেকটাকেও ছেড়ে দিলাম। এরকমভাবেই কিন্তু সবগুলোকে ছেড়ে দিতে হবে।
এক এক করে কিন্তু সবগুলোকে আমি ছেড়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে এই তিনটেকে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে কিন্তু তো এরপরে কিন্তু আমি উল্টে পাল্টে সবগুলোকে সেম প্রসেসে কিন্তু ভেজে নিচ্ছি। এরপরে ঠিক এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন কিন্তু আমি এটাকে লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু তুলে নিচ্ছি। পরে আমি কিন্তু সেই পুনরায় বাকিগুলোকেও কিন্তু ভেজে নেব। তো এটাকেও কিন্তু ভালোভাবে কোট করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে পুনরায় কিন্তু বাকিগুলোকেও ভেজে নিতে হবে। বন্ধুরা, এখন কিন্তু দেখো এটাকেও আমি ছেড়ে দেব। তো এরপরে কিন্তু বাকিগুলোকেও সেম প্রসেসেই ভেজে নেব। এরপরে কিন্তু আমি এটাকে তেল ঝরিয়ে কিন্তু ভালোভাবে তুলে নেব। তো দেখতেই পারছো যে আমার কিন্তু এগুলো রেডি হয়ে গেছিলো। সত্যি বন্ধুরা, আমাকে কিন্তু এটা খুবই ভালো লেগেছে, আমার কিন্তু ফেভারিট একটা স্ন্যাক্স। তো বন্ধুরা, আমি আজকের মতো তোমাদের কাছে দেখিয়ে দিলাম যে কিভাবে এরকম কাশ্মীরি লঙ্কার স্ন্যাক্স বানানো যায়। হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস দেখিয়ে দিই। আর এটার সঙ্গে সবার থেকে প্রিয়, মানে আমার সবার থেকে প্রিয় জিনিস ছিল সেটা হচ্ছে চা। তো চায়ের সঙ্গে এটা খুবই সুন্দর লাগছিল, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা দেখতে পারছো, এটা আমি চাটা কিন্তু ঢেলে দিচ্ছি। এটা খুব সুন্দরভাবে সোনামা কিন্তু তৈরি করে নিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর অবশ্যই ভিডিওকে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবে।